Welcome to my channel Sharmishree. শর্মিশ্রীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা coffee ফ্লেভার cake সাজাতে নিয়েছি। পুরো ডেকোরেটিং তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেকটা কেমন করে বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও এবং পাশে থেকো।
কেকটা আমার তৈরি হয়ে গেছে, পুরো সাজানো। সময় খুবই কম লাগলো। তো যদি আমার কেকটা ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তোমাদের সকলকে ধন্যবাদ।